বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শুটকি দিয়ে ডালের চচ্চড়ির একটা রেসিপি শেয়ার করব। কিভাবে আমি রান্না করছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই তো আমি ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই শুটকি দিয়ে মসুর ডালের চচ্চড়ির জন্য আমি এখানে এই বাটি দিয়ে হাফ বাটি আমি মসুর ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিয়েছি। এখন ফুলে ডবল হয়ে গেছে, এক বাটি হয়ে গেছে। পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। নিয়েছি অল্প লইট্টা শুটকি, তিন চারটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। প্রথমে আমি তেলের মধ্যে কিন্তু শুটকিটা দিয়ে দিব। আমি তেলে সবসময় শুটকি ভেজে নিই, আলাদা একটা টেস্ট হয়। শুটকি যদি তেলে ভেজে নেওয়া হয় শুটকি একটা সুগন্ধিও বের হয়। আপনারা এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। শুটকির মধ্যে তো আমরা সবসময় রসুন কুচি দিয়ে থাকি। আমি অবশ্য বাটার চেয়ে কুচিটা একটু বেশি খাই। আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার শুটকি আর পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিব। আমি লবণটা এখানে দিচ্ছি না, কারণ আমি মশলার মধ্যে মরিচ হলুদের মশলা একটা পেস্ট রেডি করছি, ওখানে আমি লবণটা দিয়ে দিয়েছি, সেজন্য এখানে আমি লবণটা দিচ্ছি না। আপনারা চাইলে এ পর্যায়ে লবণ দিতে পারেন। আজকে রান্না করতে করতে আমি আমার দর্শক আপু ভাইয়ারা সবার উদ্দেশ্যে একটু বলবো, প্লিজ সবাই একটু আমার ভিডিওটা অন করলে একটা লাইক দিবেন, একটু অ্যাডটা দেখার চেষ্টা করবেন, একটু অ্যাডটা দেখে কিছুক্ষণ তারপরে আমার ভিডিওটা ওয়াচ করবেন প্লিজ। অনেক কষ্ট করে আর এতটুকু আসছি আপনাদের দোয়া এবং সহযোগিতায়। আগে আল্লাহ, সবাই একটু সহযোগিতা করবেন প্লিজ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমার মনিটাইজ হয়েছে, এখন একটু আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে। কিন্তু আমার অনেক দর্শক আছে আমার ভিডিও ওয়াচ করে, কিন্তু আমাকে লাইকটা দিতে চায় না। প্লিজ আমার একটু কষ্টের ফলটা আপনারা একটু দিবেন। আমার এখন একটা লাইকের খুব প্রয়োজন। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম।
এই মশলার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো সহ একটু কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ডাল। মসুর ডালটা দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা লেগে যাবে। ডাল দিয়েও 2 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই তো ডাল কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। ডালটা ফুটানো পর্যন্ত, কারণ এখানে আমি বেশি পানি দেব না। মসুর ডালের মধ্যে আমি ঝুলের পরিমাণটা বেশি দিব না, বসা বসা হবে। চুলার আঁচটাকে বড় করে দিলাম। আর 3-4টা কাঁচামরিচ গোটা দিয়ে দিচ্ছি। এই তো আমার ডাল, মসুর ডালটা ফুটে গেল। আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা আরও বসে যাবে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। খুব মজার একটা রেসিপি, আপনারা এই রমজানে রাতের বেলার জন্য খুব রান্না করে নিতে পারেন, খুব টেস্ট হবে। হয়ে গেল আমার শুটকি দিয়ে মসুর ডালের চচ্চড়ি। এবার নামিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে একটু ছোটো করে দিলাম।
এই তো হয়ে গেল আমার লইট্টা শুটকি দিয়ে মুসুর ডালের চচ্চড়ি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।